জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক নির্বাচনে ছাত্রদলের বিপর্যয় যেন আগ থেকে লেখা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ব্যর্থতার পরেও দলটি ভুল থেকে শিক্ষা নেয়নি, বরং আগের ভুলগুলো আরও বড় আকারে ফিরে এসেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতির মাঠে ছাত্রদলের এই ভরাডুবির অনেকের চোখে বিস্ময় নয়, বরং একটি যৌক্তিক ফলাফল। কারণ দীর্ঘদিন ধরে দলটির অভ্যন্তরীণ কোন্দল, অদক্ষ নেতৃত্ব এবং নেতিবাচক ভাবমূর্তির বোঝা নিয়ে চলছে। বিপি ও জিএস পদে তাদের প্রার্থীদের প্রাপ্ত ভোট সংখ্যাই বাস্তবতা স্পষ্ট করে। শেখ সাদী মাত্র 648 ভোট পেয়েছে ৭,০০০-এর বেশি ভোটের মধ্যে। কোনো কোনো হলে 7 থেকে 8 ভোট পাওয়া মানে হলো মাঠ পর্যায়ে সংগঠনটির সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একই ছবি দেখা গেছে তানজিলা হোসেন বৈশাখীর ক্ষেত্রেও। তাদের জিএস পদেও কোনো সাফল্য নেই। 25টি পদের একটিতেও জয় না পাওয়া স্পষ্ট করে যে ছাত্রদল অকার্যকর অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে যাবে রাজনীতির অঙ্গনে। এই বিপর্যয়ের মূল কারণ অভ্যন্তরীণ গ্রুপিং। ছাত্রদলের শীর্ষ নেতৃত্ব এমন প্রার্থীদের মনোনয়ন দিয়েছে যাদের প্রতি তৃণমূলের আস্থা ছিল না। ত্যাগী ও পরিশ্রমী নেতাকর্মীদের বাদ দিয়ে বিতর্কিত এবং কমিটিতে অনুপ্রবেশ করা ব্যক্তিদের জায়গা দেওয়ায় তৃণমূল ভেঙে পড়েছে। সাবেক ছাত্রলীগ কর্মী মাদক ও ছিনতাইয়ের অভিযোগে বহিষ্কৃত, এমনকি ভ্রূণ হত্যার মতো অপরাধের অভিযুক্তদের কমিটিতে রাখার ঘটনা সংগঠনের নৈতিক শক্তিকেই ভেঙে দিয়েছে। প্যানেল ঘোষণায় দেরি আরেকটি বড় ভুল ছিল। ভোটের মাত্র কয়েকদিন আগে প্যানেল প্রকাশ করলে প্রচারণার সময় স্বাভাবিকভাবে সীমিত হয়ে যায়। যেখানে শিবির এবং বাগছাস অনেক আগেই মাঠে নেমে গেছে, সেখানে ছাত্রদল নিজেই নিজেদের পথ রোধ করেছে। এর পাশাপাশি 17 ও 18 আগস্টের সংঘর্ষ দলটির অস্থিরতা প্রকাশ করে দিয়েছে। নির্বাচনের আগ মুহূর্তে ক্যাম্পাসে নিজেদের মধ্যে মারামারি করা মানে হলো ভোটারদের কাছে বার্তা পৌঁছে দেওয়া যে তারা নিজেদের সামলাতে অক্ষম। জাতীয় রাজনীতিতেও বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি ও ভাঙচুরের যে ন্যারেটিভ তৈরি হয়েছে তা শিক্ষার্থীদের মনেও প্রভাব ফেলেছে। তরুণ ভোটাররা ইতিমধ্যে পরিবর্তন ও নৈতিক রাজনীতির খোঁজে আছে। সেখানে ছাত্রদল যদি পুরনো দুর্নাম ও অভ্যন্তরীণ অস্থিরতা নিয়ে ক্যাম্পাসে আসে, তাহলে তাদের উপর আস্থা রাখা কঠিন হয়ে যাবে। এই পরাজয় শুধু একটি নির্বাচনের ফল নয়, এটি ছাত্রদলের সাংগঠনিক দুর্বলতা এবং দীর্ঘদিনের অনিয়মের প্রতিচ্ছবি। যারা ময়দানে দিনরাত পরিশ্রম করেছে তাদের বাদ দেওয়ার সিদ্ধান্ত ছিল আত্মঘাতী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো রাজনৈতিকভাবে সচেতন ক্যাম্পাসে জনপ্রিয়তা ধরে রাখতে হলে নেতৃত্বকে প্রথমে নিজেদের ভিতরের অশান্তি ও ভুল সংশোধন করতে হবে। ছাত্রদলের জন্য এখন সবচেয়ে জরুরি হলো নিজেদের প্রতি আস্থা ফিরিয়ে আনা। নীতি নির্ধারকরা যদি সঠিক প্রার্থী বাছাই, সময়মতো সংগঠন গোছানো এবং স্বচ্ছ রাজনীতির দিকে না ফেরে, তবে ভবিষ্যতেও এ ধরনের বিপর্যয় ঠেকানো সম্ভব হবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের এই ফলাফল স্পষ্ট বার্তা দিচ্ছে যে শিক্ষার্থীরা শুধু বড় দলের নামের উপর ভরসা করবে না, তারা বিশ্বাসযোগ্যতা ও নৈতিক নেতৃত্ব চায়। আর এই সত্যটি ছাত্রদল যদি না বোঝে, তাহলে আগামী দিনগুলোতেও তাদের অবস্থান আরো দুর্বল হতে থাকবে।